বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমি এখন কি রান্না করতে চলেছি, রেসিপিটা কি হচ্ছে দেখো, সিমাই এখানে। তো আমি সিমাই করে নিয়েছি। তো চলো আমি কিভাবে সিমাইটা বানিয়েছি তোমাদের দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো এখানে আমি কিছুটা পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আর দেখো দুধটা আমি বসিয়েই দিয়েছি। দেখো আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো আমি কিছুটা দুধ নিয়েছি, ওই পাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু সেমাইটা আমি ভেজে নেব, একটু না ভাজলে একটু হালকা গন্ধ করে, ওই জন্য আমি ভেজে নেব। তো দেখো কিছুটা আমি কিশমিশ আর কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর এখানে সেমাইয়ের প্যাকেটটা নিয়েছি। তো দেখো আমি পুরোটাই করব, যেহেতু আমরা সবাই মিলেই খাবো, শাশুড়ি আছে, আমি, আমার মেয়ে, আরও দু একজনা যা যে আছে সবাই খাবে। তো পুরোটাই করব। চলো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি, পাশে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমি এক পাশে দুধটা গরম করতে দিয়েছি, আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। আবার কিশমিশ আর কাজু বাদামের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু একটু একটু ভিজবে। আর এগুলোকে একটু ভালো করে ধুয়েও নিতে হবে যখন আমি রেসিপিটার মধ্যে দেবো, তাই জন্য অগ্রিম আমি জলটা দিয়ে ভিজিয়ে রেখেছি। চলো দেখতে থাকো। আমি দেখো সেমাইয়ের প্যাকেটটা আমি কেটে নিয়েছি। তাই এখন আমি এটাকে কড়াই দিয়ে দেবো, ভালো করে এটাকে ভেজে নেব। এটাকে আমি এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। খুব একটা বেশি ভাজবো না, হালকা একটু গরম করে নেব যাতে গন্ধ না করে, ঠিক আছে। যে কোনো জিনিসের একটা কাঁচা গন্ধ থাকে না, আর যাতে ওই জিনিসটা না হয় সেটার জন্য আমি একটু হালকা পরিমাণ মতো একটু ভেজে নেব। তো চলো দেখো আমার প্রায় ভাজাটা শেষ হয়ে যাচ্ছে, প্রায় ভাজা হয়ে গেছে। আর সামান্য একটু ভেজে নেব, আর গরম কড়াইতেই আমি রেখে দেবো, কেননা বেশি তো ভাজছি না, অসুবিধা নেই। তো চলো দেখো আমার এই পাশে দুধটাও গরম হয়ে গেছে। এখানে দেখো আমি দুধ নিয়েছি, আবার এখানে আমি ধরো আমুল দুধের একটা দুটো প্যাকেট নিয়েছি। তোমার যে কোনো পায়েসের ভিতরে তুমি দুধ দিয়ে করো, আবার একটু যদি তুমি আমুল দুধ দিয়ে তাহলে সত্যি অসাধারণ একটা মানে খুশবু আসবে, অসাধারণ টেস্ট আসবে। তা আমি পায়েস বানালে এইভাবেই করি। তো দেখো আমি এখানে আমুল দুধগুলোকে একটি গ্লাসের মধ্যে গিলে মানে ভালো করে নিয়ে নিয়েছি, এটাকে আমি মিক্স করে নেব। তারপরে যখন আমি সেমাইগুলোকে দেবো কিছুক্ষণ পরে ওটাকে আমি দেবো। তো এখন এটাকে আমি গুলিয়ে রেখে দেবো এক সাইডে, তো ওটা পরে দেবো, এখন নয়। তো চলো দেখো আমার দুধটা, এই দেখো আমি যেখানে সেমাইটাকে ভেজে রেখেছি সেটা তোমাদের দেখালাম। আর এখানে আমার দুধটা গরম হয়ে গেছে। তা আমি দেখো এখন দুধটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি সেমাইগুলোকে দিয়ে দেবো। দেখো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। ভিডিওটা ফুল না দেখলে বুঝতে পারবে না জিনিসটা কি বানালাম আর কি হলো, ঠিক আছে? চলো দেখো আমার এখানে দুধটা গরম হয়ে গেছে, তো আমি এখানে সিমাইটা দিয়ে দেবো। জিনিস দেখলে মনে হয় না, এটুকু জিনিস দেখবে অনেকটা হবে, কিন্তু আমরা খেয়ে উঠতে পারবো না। বিশেষ করে আমি তো এইসব জিনিস খাই না, মেয়ে শাশুড়ি খাবে বলেই ওদের বায়না, তো করলাম। তো চলো দেখো আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, কেননা নিচে যাতে না লেগে যায়। তো আমি এখন সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আস্তে আস্তে এটা ফুটেও উঠেছে দেখো। তো দেখো আমি এখানে যে আমুল দুধটা গুলে রেখেছিলাম ওটাকে এখন দিয়ে দেবো এর মধ্যে। তো এখন আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো এখানে কিছুটা পরিমাণ চিনি আছে, তো পুরোটা হয়তো লাগবে না, যতটা লাগবে আমি ততটাই দেবো, তোমরা পরিমাণ মতো যতটা লাগে ততটাই দেবে, ঠিক আছে? আমি পুরোটা দেবো না, অল্প একটু রেখে দিয়েছি, যেহেতু বেশি মিষ্টি হলে জিনিসটা খাওয়া যায় না, যে কোনো জিনিস বেশি মিষ্টি হলে খাওয়া যায় না, হালকা একটু মিষ্টি হবে, হালকা পরিমাণ, ঠিক আছে? তো ওটাকে একটু স্বাদ লাগে। আর সামান্য একটু পরিমাণ একটু লবণ দেবে, বেশি দেবো না, নুন কাটা হয়ে যাবে। চলো দেখো আমার রেসিপিটা সত্যি অসাধারণ হচ্ছে। তো এখন আমি এই যে কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে রেখেছি, এগুলোকে আমি এখন অ্যাড করে দেবো এর মধ্যে। দেখো আমি এর মধ্যে কাজু বাদামটা দিয়ে দিলাম, এখন আমি কিশমিশগুলোও দিয়ে দেবো। সত্যি অসাধারণ একটা জিনিস, দেখলে খেতে ইচ্ছা করে, কিন্তু আমি খুব একটা ভালোবাসি না। তো সবাই, অনেকে তো সমান না বলে, সবাই অনেকেও ভালোবাসে। তো চলো দেখো আমার রেসিপিটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তো প্লিজ একটু কমেন্টে জানাবে। সত্যি খুব অসাধারণ হয়েছে, হয়ে গেছে আমার রেসিপিটা। তো চলো দেখো, সঙ্গে থাকো। আমি সেমাইটাকে একটু বন্ধ করে দেবো, দিয়ে রেখে দেবো পাশে। তো চলো আমি সেমাইয়ের সাথে একটু লুচিও বানাবো। তো লুচি দিয়ে সেমাই দিয়ে খাওয়া হবে সেমাই পায়েস। তো এখানে আমি কিছুটা পরিমাণ পা তোমার ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু কালো জিরা দিয়েছি, আর সামান্য একটু লবণ দেবো, সামান্য একটু চিনি দেবো, তেল দেবো। দিয়ে দেখো আমি এগুলোকে দেখো চিনি একটু দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, চিনি দিচ্ছি, কালো জিরা দিয়েছি, একটু সামান্য তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি এখানে একটু কষলিয়ে ভালো করে মাখিয়ে নেব।
দেখো আমি এটাকে সুন্দর করে একটু মিশ্রণ করে নিয়েছি। তো এখন এটাকে আমি জল দিয়ে মেখে নেব। চলো সঙ্গে থাকো, এক্ষুনি ঘুরে চলে আসবো আমি। তো দেখো আমার মাখা হয়ে গেছে, সত্যি খুব সুন্দর আমি আটাটা মেখে নিয়েছি, খুব সফট হয়েছে লুচিগুলো, তো সত্যি অসাধারণ ফুটবে মনে হচ্ছে। চলো দেখতে থাকো আমার লুচিগুলো সত্যি অসাধারণ ফোলে কিনা। তো আমি এগুলোকে গুল্লি করে নিয়েছি, এখন আমি এগুলোকে বেলে নেব। আমি দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, একটা লুচি আমি ফাইনালি ভেজ বানিয়ে ফেলেছি, মানে বেলে নিয়েছি। তো পরপর আমি ওগুলো একটু বেলে নেব। চলো আমি কিভাবে বেলবো দেখো। তো আমি সবগুলোকে বেলে নেব একটা একটা করে। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। যেহেতু আমার লুচি কম ওই জন্য আমি অল্প তেলই দিয়েছি। তো দেখো আমি বেলে নিয়েছি, কিছুটা আছে কিছুটা বেলে নিয়েছি। তো সবগুলো একবারে বেলে রাখলে তো তোমার নাও ফুলতে পারে, ওই জন্য আমি অল্প অল্প করে বেলে নিয়ে তারপর অল্প অল্প করে ভাজবো। তো যাক দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি পাতে গরম লুচি, হায় হায় লুচি লুচি ফুলকো লুচি। দেখো কত সুন্দর ফুলকো লুচি হয়েছে, সত্যি অসাধারণ ফুলেছে। আমি যখন মাখি আটাটা তখনই আমি বুঝতে পেরেছি যে আমার লুচিগুলো সব কটা ফুলবে। সত্যি দেখো আমার মনের আশাটা পূর্ণ হয়েছে, খুশি হয়েছি আমার যে লুচিগুলো সত্যি ফুলকো ফুলকো হয়ে গেছে। ফার্স্ট আমি লুচি একটা ভেজে নিলাম, তো দ্বিতীয়টা আবারও আমি এইভাবে ভেজে নেব। চলো একটা আমি ভেজে নিয়েছি, দ্বিতীয়টা আবারও ছেড়ে দেবো, আবারও ভেজে নেবো, আবারও লুচি লুচি ফুলকো লুচি হয়ে যাবে। তো চলো দেখো আমার গানটাও কেমন হয়েছে সেটা একটু কমেন্টে জানাবে। লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি পাতে গরম লুচি, চলে আসো আমার দোকানের খাবার খেতে। তো দেখো আমার দ্বিতীয়টা খুব সুন্দর ফুলেছে, আর লুচি সবকটাই খুব সুন্দর ফুলেছে, অসাধারণ ফুলেছে। আমার তো সত্যি লুচি ফুললে না সেই লুচি খেতে অসাধারণ লাগে, অসাধারণ সত্যি। আমার তো এখনই জিভের লালা চলে আসছে গো, বলছো গো তোমরা বুঝছো? আর লালা হরিজার লালা হরিজার গো লালা হরিজার, তোমাদের কার কার লালা হরিজার? আরে কইবা হ্যাঁ একখান করে রুমাল দিমু গো, আর একটা করে লুচি দেবো, লুচি খাইবা, ঠিক আছে? চলো লুচি খাইবা, লুচি লুচি গান করবা। তো চলো দেখো আমার লুচিগুলো সব ফাইনালি ভাজা হয়ে গেছে। এবার আমার শুধু সেলফি তোলার পালা, ভিডিও করার পালা। তো চলো দেখো আমার সত্যি অসাধারণ লুচিগুলো সত্যি সব ফুলেছে, তোমাদের দেখো। আর তোমার আমার সেমাইটাও বসে গেছে অনেকটা, আমি পাতলা করেছিলাম তো বসে গেছে। যে কোনো পায়েস বলো সেমাই বলো পাতলা রাখলেও বসে যায়, ঠিক আছে? তো বসে গেছে। তো আমি ভেবেছিলাম আর একটু পাতলা করবো, কিন্তু একেবারেই বসে গেছে। ঠিক আছে চলো দেখো সঙ্গে থাকো। আমি আর আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। তো মেয়ে তো খেতেই ভালোই বাসে না, খাবো খাবোই করে, তো আমি সামান্য একটু নিয়েছি। তো আমি তিনটে লুচি নিয়েছি, মেয়েও তিনটে লুচি নিয়েছে। চলো দেখো এগুলো খেয়েই আমরা, আর শাশুড়িও খাবে। তো চলো সঙ্গে থাকো, ভালো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও।